ভীষণ মজার গুজিয়া সন্দেশ এখন 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়েই তৈরি করে নিতে পারেন খুব সহজে বাড়িতেই, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর খেতে তো দারুণ লাগে এই গুজিয়া।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে হুবহু মিষ্টির দোকানের মতন করে গুজিয়া সন্দেশ তৈরি করে দেখাবো 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে। খুবই সহজ তৈরি করা, একদমই সহজ বলতে পারেন, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি করা হয়ে যায়। আর এই সন্দেশগুলো তো খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা চলুন, আমি খুবই সহজভাবে তৈরি করব, আপনারা কিন্তু একবার দেখাতে তৈরি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এবারে আমি এখানে একটা কড়াই নিয়েছি, এখনো কিন্তু আমি গ্যাসের আগুনটা জ্বালাইনি। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব, এখানে নিয়েছি আমি এক বাটি মতন লিকুইড দুধ। তো এখানে এক কাপ হবে।
এই দুধটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এখানে নিয়েছি সামান্য একটুখানি এলাচের গুঁড়ো। আমি এলাচের ভেতরের বীজগুলো বের করে একটু চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 2 থেকে 3টে মতন আমি এলাচ নিয়েছি।
তো এবারে আমাদের লাগবে গুঁড়ো দুধ। তো আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেটগুলো নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু কম করে দিয়েও তৈরি করতে পারবেন। তো আজকে আমি 7 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর এখানে কিন্তু গুঁড়ো দুধটা আগে থেকে আমি বাটির মধ্যে ঢেলে রেডি করে রেখেছি। এখানে ওজন থেকে দেখতে গেলে 150 গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। তো এইবার আমি এখানে দিয়ে দেব। আর মিশিয়ে নেব। এভাবে করে অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে।
তো এখানে দেখুন আমি গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে আমি লিকুইড দুধটা নিয়েছিলাম, ওটা কিন্তু হালকা কুসুম গরম ছিল, সেই জন্যই কিন্তু গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশে যাচ্ছে। যদি একেবারে ঠান্ডা হয় তখন কিন্তু মিশবে না, একটু দলা বেঁধে থাকবে। তো সেই জন্য একটু গরম করে নিতে হবে যদি ঠান্ডা থাকে দুধটা। আবারও ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি সবটুকু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটু বেশি করে বানাবো বলে বেশি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরো কম করে দিয়ে তৈরি করতে পারেন। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন। চিনিটা কিন্তু স্বাদ মতো, একটু মিষ্টি পছন্দ করলে একটু বেশি করে মিষ্টি দিতে হবে, কম করে পছন্দ করলে কিন্তু একটু কম দিতে হবে। তো আমি এখানে 4 টেবিল চামচের মতন চিনি নিয়েছি গুঁড়ো করা।
ভালো করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ঘি।
তো ঘিটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা আমি জ্বালিয়ে দেব। জ্বালিয়ে একেবারে হালকা আঁচে রেখে সমানে এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আর অবশ্যই কিন্তু এভাবে সমানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচের দিয়ে লেগে যাবে, আর নিচে দিয়ে লাগলে কিন্তু পোড়া গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না। তো এভাবে সমানে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি রান্না করে নেবো, আর একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যায়, একদমই সময় লাগবে না। তো এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে। আর এই দেখুন এখন খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতনও হয়ে গেছে। সব যখন এরকম একসাথে জড়ো হয়ে আসবে তখন বুঝতে হবে যে আমাদের খুব সুন্দরভাবে এই ডোটা রেডি করা হয়ে গেছে। এর বেশি কিন্তু আর রান্না করা লাগবে না। যখন এরকম সবগুলো এরকম একসাথে জড়ো হয়ে আসবে, এই দেখুন, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ছড়িয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমি হালকা কুসুম গরম আছে এই অবস্থা, আর এইভাবে করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, একটু হালকা কুসুম গরম রাখতে হবে, তখনই কিন্তু গুজিয়াগুলো তৈরি করে নিতে হবে। তো আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নেব। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব। এবারে হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু মেখে নেব, দু হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তো এই দেখুন আমি এখানে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবারে এভাবে করে একটু লম্বা করে নেব। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে লম্বা করে নিয়েছি। এবারে এই দুদিকটা ঠিক এভাবে করে সমান করে দেব, আর এভাবে করে একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমার একটা গুজিয়া হয়ে গেছে।
তো বাদবাকি গুজিয়াগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। আর এই গুজিয়াগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধকে ঘন করেও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন, তবে গুঁড়ো দুধ দিয়ে করলে কিন্তু টেস্টটাও বেশি হয়, আবার সহজে কিন্তু রেডি করাও হয়ে যায়।
ঠিক এভাবে করে দু সাইডটা একসাথে জড়ো করে এভাবে হালকা হাতে একটু চাপ দিতে হবে, তাহলে কিন্তু গুজিয়াগুলো রেডি হয়ে যাবে। এই দেখুন।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো গুজিয়া খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন, দেখতেও কি দারুণ লাগছে। তো বানানোর সঙ্গে সঙ্গে একটু নরম থাকবে, কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো শক্ত হয়ে যাবে, পুরো দোকানের মতনই খেতে লাগবে। তো খুবই তাড়াতাড়ি করে কিন্তু এগুলো এরকম শক্ত হয়ে যাবে। এই দেখুন, প্রথমে কিরকম নরম ছিল, আর এখন এই দেখুন, আরো কিছুক্ষণ রাখলে কিন্তু আরো খুব সুন্দরভাবে একটু শক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো গুজিয়া খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আর দেখতেও দেখুন কি দারুণ লাগছে, পুরো দোকানের মতন। আপনারা কিন্তু অবশ্যই ঝটপট এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। আর এই গুজিয়াগুলো কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। এই দেখুন, আর এক মাস পর্যন্তও কিন্তু ভালো থাকবে।
তো বন্ধুরা, আজকে এই গুজিয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।